এই video তে কথা বলবো সেই 7 শত্রুদের সম্পর্কে যারা সবসময় তোমাকে ধ্বংস করে দেখতে চায়, যারা কখনোই চায় না তোমার জীবনে সামান্যতম সাফল্য আসুক, সামান্যতম নাম করো, সামান্যতম টাকা আয় করো। এই 7 শত্রুদের যত দ্রুত তুমি সময় মতো দমন করবে, তত বেশি অতিরিক্ত সময় পাবে তোমার স্বপ্নগুলো পূরণের জন্য। video টা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। সরাসরি video নিয়ে কথা বলি। নাম্বার 1, নিজের প্রতি সন্দেহ। তুমি সবচেয়ে বড় বাধা তুমি নিজেই। তুমি স্বপ্ন তো দেখো, কিন্তু প্রথমেই মনে হয় আমি পারবো তো? এই একটা প্রশ্ন তোমার হাজার হাজার স্বপ্নকে মেরে ফেলে। সত্যি কথা হলো, দুনিয়া তোমার ওপর সন্দেহ করার আগেই তুমি নিজেকে সন্দেহ করো। আজ থেকে একটা কথা মনে রেখো, নিজের ওপর বিশ্বাস রাখাটা কোনো অপশন নয়, এটা তোমার সাফল্যের টিকিট। নাম্বার 2, তোমার মন যা তোমাকে নিয়ন্ত্রণ করে। প্রতিদিন সকালে উঠে তুমি কি লক্ষ্য করো? তোমার মন তোমাকে কি করতে বলে? আরও একটু ঘুমাও, আজকে একটু বেশি reels স্ক্রল করো, থাক কাজটা কাল থেকে করব। দেশের সবচেয়ে শক্তিশালী মানুষও নিজের মনকে কন্ট্রোল করতে পারে না। মন সবসময় আরামের দিকে টানে, কিন্তু সাফল্য সবসময় অস্বস্তির পিছনে লুকিয়ে থাকে। আজ থেকে সিদ্ধান্ত নাও, মন যা চায় সবটাই ঠিক নয়, সঠিকটা তুমি ঠিক করবে আর তোমার মন নয়। নাম্বার 3, অলসতা ও বাহানা। এটাই সবচেয়ে দ্রুত শত্রু। তুমি কাজ শুরু করতে চাও আর তোমার মন বলে আর একটু পরে করো, তারপর সেই পরে আর আসে না। একদিন, দুই দিন, একটা সময় পরে মনে হবে তোমার স্বপ্নটাই বুঝি মিথ্যা ছিল। প্রতিদিন ছোট্ট ছোট কাজ করে নাও আর সেটা আজকেও শেষ করো। আজকের কাজ কাল করে দিলে সাফল্য তোমাকে আজীবন এড়িয়ে যাবে। নাম্বার 4, ব্যর্থতার ভয়। তুমি চেষ্টা করতে ভয় পাও, কারণ তুমি চাও না তুমি ব্যর্থ হলে লোকে তোমাকে দেখে হাসুক, তোমাকে নিয়ে কথা বলুক। কিন্তু সত্যি কথা হলো, যে ব্যর্থ হয় না সে কখনো সফলতার স্বাদও পায় না। ফেল হওয়া মানে শেষ নয়, ফেল হওয়া মানে তুমি শিখলে, আর শেখা মানে এগিয়ে যাওয়া। নাম্বার 5, সময় নষ্ট করা। 24 ঘন্টা সবারই সমান, তার পার্থক্যটা ঘন্টায়। সহজ জিনিসে সময় নষ্ট করাতে। 1 ঘন্টা reels, আধ ঘন্টা ফালতু চ্যাট, 2 ঘন্টা অনর্থক স্ক্রল, তারপর রাতে নিজেকে দোষ দেওয়া, আজ কিছুই করতে পারলাম না। তোমার সময়কে যদি তুমি সম্মান না দাও, সময় কোনোদিনও তোমার স্বপ্নকে সম্মান করবে না। নাম্বার 6, নেতিবাচক চিন্তা। আমরা নিজেরাই নিজের সবচেয়ে খারাপ সমালোচক। তুমি ভাবছো তোমার দ্বারা হবে না, আমি তেমন কিছু করি না, সবাই আমার থেকে ভালো। এই চিন্তাগুলো তোমাকে ভিতর থেকে ভেঙে দেয়। একটা কথা মনে রেখো, জীবনে যা করবে ঠিক তেমনই তুমি হয়ে যাবে। নিজেকে ভালোভাবে, নিজের ওপর গর্ব করো। দেখো তো তোমার চারপাশ বদলে যাচ্ছে। নাম্বার 7, অন্যদের সঙ্গে তুলনা। এটাই তোমার শেষ এবং সবচেয়ে বিষাক্ত শত্রু।
অন্যের সাফল্য দেখে তুমি ভাবো, ও পারে, আমি কেন পারি না? আর এটা তোমার এনার্জি কমিয়ে দেয়, ফোকাস ভেঙে দেয়। তুলনা করতে হলে তোমার গতকালের সাথে করো। আজ তুমি কি একটু ভালো হলে, একটু এগোলে, এটাই সত্যিকারের গ্রোথ। বন্ধু, আজ তুমি এই 7টি শত্রুর মুখোমুখি হলে, এরা তোমাকে থামিয়ে দেবে যদি তুমি তাদের চিনতে না পারো। কিন্তু তুমি যদি তাদের থামাতে পারো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারবে না। জীবন খুবই ছোট আর বড় স্বপ্নগুলো খুব দামি। তাই আজ থেকে নিজের সঙ্গে যুদ্ধ করো। নিজের ভয়, নিজের অলসতা, নিজের নেতিবাচকতা সবকিছুকে জিতিয়ে দাও। কারণ তোমার গল্প এখনো শেষ হয়নি, হয়তো এখনই শুরু হয়নি। আজ থেকেই বদলাও, আজ থেকেই জিতো, ভবিষ্যৎ তোমার। তো বন্ধুরা, video টা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।